হঠাৎ কেন সাবেক নির্বাচন কমিশনারদেরকে গ্রেপ্তার করা হচ্ছে? এদেরকে গ্রেপ্তার করে কি একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, নাকি আরো কিছু পদক্ষেপ সরকারের অনতিবিলম্বে গ্রহণ করার প্রয়োজন রয়েছে? সম্প্রতি আমরা দেখেছি যে গত দু একদিনের মধ্যেই আমাদের দুইজন নির্বাচন কমিশনার, অর্থাৎ দু হাজার আঠারো সালে যার অধীনে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল জনাব নুরুল হুদা সাহেব এবং দু হাজার চব্বিশের নির্বাচন যার অধীনে হয়েছিল হাবিবুল আউয়াল সাহেব, এই দুইজনকেই সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে জনাব নুরুল হুদা সাহেবকে গ্রেপ্তার করার সময় যে ঘটনাটি ঘটেছে, জনগণ তাকে জুতাপিটা করেছে এবং তার সাথে একটু খারাপ আচরণ করেছে, একটা মব তৈরি হওয়ার মতো একটা পরিস্থিতি হয়েছিল। এই বিষয়টা নিয়ে অনেকটা বিতর্ক তৈরি হয়েছে দেশে। অনেকেই এই বিষয়টা নিয়ে সমালোচনা করছেন যে গ্রেপ্তার করবে ভালো কথা, গ্রেপ্তার পুলিশের কাছে ধরিয়ে দিলেই তো হয়, এভাবে জুতা পিটা করার কিংবা এভাবে একজন মানুষের সাথে আচরণ করার কি অর্থ হতে পারে? এই যেই বিতর্কটা যারা করছে এদেরকে আমি অতি সুশীল মনে করছি এবং তারা যেই আচরণ বা কথাবার্তা বলছে এটা অতি সুশীলানা আচরণ। দেখেন, মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে এ ধরনের সুশীলানা আচরণ দেখানো যায়, কিন্তু বাস্তব জায়গাতে যখন মানুষের সামনে এ ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়, তখন কিন্তু সাধারণ মানুষ যারা রয়েছে, যারা পরিস্থিতির ব্যাপারে তেমন একটা বুঝে না বা মোট কথা যারা অপরিণামদর্শী, এ ধরনের সাধারণ আমাদের দেশের জনগণ যারা রয়েছে, তারা কিন্তু এ ধরনের পরিস্থিতির সম্মুখীন হলে নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। কোনটা ঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা আইনি আচরণ, কোনটা বেআইনি আচরণ, এগুলো কিন্তু তারা খুব একটা তমিজ করে চলে না। তো এখানে যে ঘটনাটি ঘটেছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এ ধরনেরই একটা ঘটনা এখানে ঘটেছে। মানুষ তাকে দেখে তাদের যেই তার প্রতি মানুষের যে ক্ষোভ, সে ক্ষোভটাই মানুষ প্রকাশ করেছে এবং এ ধরনের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা এখানে ঘটে গিয়েছে। যাই হোক, এটা তো সত্যি কথা যে যারা এই ধরনের কথাগুলো বলছে যে এই এগুলো করা উচিত হয়নি বা এটা অতি সুশীলানা আচরণ যারা করতে চাচ্ছে, এরাও কিন্তু একটা পর্যায়ে বা চার টেবিলে বসে বা বিভিন্ন পর্যায়ে এরা যখন একাকী বন্ধু বান্ধবের সাথে আলাপ করে, তখন এরা কিন্তু বলে যে ঠিকই করছে, ওরা জুতা দিয়ে পিটানো দরকার ছিল। তো যাই হোক, মিডিয়ার সামনে তো সব কথা বলা যায় না, যতটুকু সুশীল নিজেকে তুলে ধরা যায় অতটুকু সুশীলভাবে মানুষ তুলে ধরে কথা বলার চেষ্টা করে। তো এই যে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, এটা নিঃসন্দেহে সরকারের দিক থেকে আগামী নির্বাচনকে সুষ্ঠু কিভাবে করা যায় তার একটা পদক্ষেপ।
দেখেন, নির্বাচন কমিশন এটা কিন্তু সাধারণ কোনো কমিশন নয়, এটা কিন্তু খুব লঘু করে দেখার মতো কোনো একটা কমিশন কিংবা কোনো একটা রাষ্ট্রের একটা সহযোগী প্রতিষ্ঠান নয়। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের সরকারের প্রতি আমাদের দেশের অনেকের অনেক রকম অভিযোগ আছে, সেটা থাকবে, সেটা একটা ভিন্ন বিতর্ক। কিন্তু ভারতের নির্বাচন কমিশন কিন্তু যথেষ্ট শক্তিশালী। দেখেন, আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার ওই সরকার, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার নিয়ে অনেক রকম হাঙ্গামা আমাদের দেশে হয়ে থাকে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে কিন্তু এ ধরনের কোনো হাঙ্গামা নেই। যে সরকার প্রধান থাকে তার অধীনেই নির্বাচন হয়, কিন্তু সেখানে সুষ্ঠু নির্বাচন কিন্তু হয়ে থাকে, মানে সামগ্রিকভাবে বলা যেতে পারে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়। কিন্তু সরকার কিন্তু যার অধীনে যে সরকার থাকে তার অধীনেই কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু তারপরও নির্বাচন সুষ্ঠু হচ্ছে। কেন হচ্ছে? নির্বাচন কমিশন ওই নির্বাচন চলাকালীন সময়টা সরকারের চাইতেও পাওয়ারফুল একটা প্রতিষ্ঠানে পরিণত হয়। যে এই ছয় মাস আগে নির্বাচন ডিক্লার হলো, এ এখন আপনারা নির্বাচনে প্রচারণা করেন, এই করেন সে করেন, এই সময়টার মধ্যে অর্থাৎ নির্বাচনী এই পরিস্থিতিটার মধ্যে কোনো রকম কোনো দল কোনো বার্গেনিং করতে পারবে না, নির্বাচনী যে বিধিনিষেধ, যে আইন, সে আইনের লঙ্ঘন কেউ করতে পারবে না। এক্ষেত্রে নির্বাচন কমিশন খুব কঠোর, নিজেদেরকে খুব কঠোর হিসাবে জাতির সামনে উপস্থাপন করেন এবং তারা এভাবেই তাদের কর্মকাণ্ড করে থাকেন। কিন্তু বাংলাদেশের যে নির্বাচন কমিশন, দুঃখজনক হলো সত্য, তারা কিন্তু যেই সরকার থাকে সেই সরকারের তল্পিবাহক হিসাবে কাজ করেন। দেখেন, এই যে নুরুল হুদা, কতটা নির্লজ্জ এই লোকটা, বা তার যেই চিন্তাধারা কতটা গান্ধীজি এই চিন্তাধারার মধ্যে রয়েছে। তাকে গ্রেপ্তার করলো পুলিশ, জনগণ তাকে এভাবে একটা অপমান করে পুলিশের হাতে তুলে দিল। এরপরও আদালতে দাঁড়িয়ে এই লোকটি বলছে যে তার কাছে নাকি কোনো অভিযোগই আসে নাই মাঠ পর্যায় থেকে। এই ইলেকট্রনিক মিডিয়ার যুগে এসে এত বড় ডাহা মিথ্যা কথা কোনো ব্যক্তিকে বলতে পারে? দু হাজার আঠারো সালে তখন যারা আমরা বুঝমান ছিলাম, যারা ন্যূনতম একটা নির্বাচন যে হচ্ছে কি হচ্ছে না হচ্ছে এতটুকু বোঝার যাদের সক্ষমতা ছিল, তারা সকলেই এক বাক্যে স্বীকার করবে যে এর চাইতে খারাপ কোনো নির্বাচন হতে পারে না। চব্বিশে দু হাজার চোদ্দতে তো বুঝলাম যে বিএনপি নির্বাচন আসেই নাই, প্রধান প্রতিপক্ষ, প্রধান বিরোধী দল, ঠিক আছে, এই জন্য নির্বাচনটা একপাক্ষিক হয়েছে, ওখানে কেন্দ্রের মধ্যে কুত্তা বিলাই যে শুয়েছিল, একটা নির্বাচন যেন ধরনের নির্বাচন হয়ে হয়েছে। কিন্তু আঠারো সালে তো নির্বাচন বিএনপি নির্বাচন এসেছিল, বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করেছিল, একটা জমজমাট নির্বাচন হওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখেছি কিভাবে বিএনপির প্রত্যেকটা পোস্টারকে একেবারে ছিঁড়ে একেবারে মানে শূন্য করে দেওয়া হয়েছে। বিএনপিকে ন্যূনতম কোনো প্রচারণা চালাতে দেওয়া হয়নি। বিএনপির যারা একেবারে উপরের দিকের নেতৃবৃন্দ রয়েছেন, মহাসচিব বা আরো যারা রয়েছেন, তখন তো বেগম খালেদা জিয়াও জেলে ছিলেন, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনিও বিদেশে ছিলেন, তখন দলটাকে যারা নেতৃত্ব দিয়েছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আরো যারা রয়েছেন, ওনাদেরকে কিছু জায়গায় বা ওনাদের যে ব্যক্তিগত নির্বাচনী যে এলাকা সেখানে হয়তো বা টুকটাক প্রচারণা করতে দেওয়া হয়েছে এবং এটাকে মিডিয়াতে খুব ভালো করে প্রচার করা হয়েছে। কিন্তু সাধারণ অন্যান্য যে আসনগুলো রয়েছে এই আসনগুলোতে একেবারেই কোনো প্রচারণা করতে দেওয়া হয়নি।
অসংখ্য অভিযোগ গিয়েছে পুলিশের কাছে। পুলিশ তো এই ধরনের অভিযোগ কেউ করতে যে যাবে তাকেই ধরে ভিতরে ভরে দিবে। এমনকি আমরা দেখেছি এই বিএনপির যে এজেন্টরা ভিতরে ছিল, নির্বাচনী এজেন্ট, তাদেরকে নির্বাচনী ওই চলাকালীন অবস্থায়, ভোট চলাকালীন অবস্থায় তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে ভোট কেন্দ্র থেকে তুলে গুম করে দেওয়া হয়েছে। এই ঘটনাগুলো আমরা দেখেছি। এখন আমরা তো আমাদের যার যার এলাকা ভিজিট করে বা আমরা আমাদের ব্যক্তিগত যেই সোশ্যাল যে মিডিয়া ব্যবহার করেছি এইভাবে জানতে পেরেছি। আমরা দেশের সাধারণ নাগরিক হয়ে এই বিষয়গুলো প্রত্যক্ষ করলাম, এগুলো জানতে পারলাম। একজন সিইসি, নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন হয়ে এই কি বলে এর নাম, নুরুল হুদা, কি সে এই বিষয়গুলো জানেনি? এ কথা যদি সে বলে পাগলে বিশ্বাস করবে? এ কথা যদি উনি পাবনা পাগলা গারদের মধ্যে যেয়ে বলে পাগলরাও তাকে ধরে মারবে। এমন একটা অযৌক্তিক, একটা একেবারে অবাস্তব, একেবারে ফালতু একটা কথা তিনি বললেন, তাও আবার কোথায়? আদালতে দাঁড়িয়ে। মানে এমন পরিস্থিতির মধ্যে কতটা নির্লজ্জ এই লোকটা। এদেরকে নির্বাচন কমিশন বানিয়ে নির্বাচন করা হয়েছে। এবার চিন্তা করার বিষয় যে সেই নির্বাচন কতটুকু সুষ্ঠু হয়েছে, এগুলো বোঝাই যাচ্ছে। তো যাই হোক, এই যে পদক্ষেপগুলো সরকার নিচ্ছে, এদেরকে
এরপরে এই যে নুরুল।
এদেরকে গ্রেপ্তার করে সরকার একটা মেসেজ দিতে চাচ্ছে বর্তমান নির্বাচন কমিশনকে, যদি এরা যে আকামগুলো করেছে, এই অপকর্মগুলো যদি তোরা করো বা তোমরা যদি এগুলো করো, তাহলে তোমাদের ভাগ্যে এর চাইতে ভালো কোনো কিছু হবে না, বরং এর চাইতে আরো খারাপ হবে। এদেরকে তো জনগণ অক্ষত রেখেছে, তোমাদেরকে অক্ষত রাখবে না। এটা একটা সূক্ষ্ম মেসেজ। যারা নির্বাচনকালীন কমিশনের দায়িত্ব পালন করবেন তাদেরকে সংশোধন হওয়ার জন্য এটি একটা মেসেজ। এখন এটি করার মাধ্যমে কি সুষ্ঠু একটা নির্বাচন আয়োজন করা সম্ভব, বা এর মাধ্যমে কি সবাই একেবারে দুধের দোয়া তুলসী পাতা হয়ে ইল্লাল্লাহ জপতে শুরু করবে? বিষয়টা মোটেও এরকম নয়। একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করার জন্য যতগুলো সেক্টরকে সর্বোচ্চ স্বচ্ছতা বজিয়ে রাখা প্রয়োজন, প্রত্যেকটা সেক্টরের মধ্যে স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টর। এবার কোন কোন সেক্টরে কিভাবে স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে এগুলো সরকারের দায়িত্ব। সরকার এগুলো জনগণের পরামর্শ নিয়ে বা জনগণের প্রতিনিধি যারা রয়েছেন তাদের পরামর্শ নিয়ে কিভাবে কাজটা করা যায় সেভাবে সরকারকে করতে হবে। কোন দল যেন নির্বাচনের চলাকালীন অবস্থায়, ভোট চলাকালীন অবস্থায় যেন আধিপত্য বিস্তার করে কেন্দ্র দখল, ভোট চুরি, তারপরে ছাপ্পা মারা, এগুলো যেন কেউ করতে না পারে। জনগণ যাকে ভোটটা দিবে ভোটটা যেন তার কাছে যেয়ে পড়ে এবং প্রত্যেকটা জনগণের ভোটের একটা সুষ্ঠু, যে জনগণ ভোটটা দিল, যে যাকে ভোটটা দিল সে যেন একটা ফল পায় যে আমি আমার পছন্দের প্রার্থীকে ভোটটা দিতে পেরেছি। এই পরিবেশটা বর্তমান সরকারকে নিশ্চিত করতে হবে যে কোনো মূল্যে।
অন্যথা এই যে জুলাই আন্দোলন, এই যে এত কিছু, এই যে এত হাজার হাজার মানুষের রক্ত, আত্মদান, সবকিছু বিফল হবে। দেশ আবারও অন্য কোনো রাষ্ট্রের পরত রাষ্ট্রে পরিণত হবে, অন্য কোনো রাষ্ট্রের পদলেহী একটি রাষ্ট্রে পরিণত হবে, ফিরে আনা আর সম্ভব হবে না। আর বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যারা এই দেশের শত্রু, যারা স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রু, তারা যদি আগামীতে যদি কোনো রকম সুযোগ পায়, তাহলে তারা সাধারণ কোনো কিছু করবে না, তারা কিন্তু মরণ কামড় দিবে। সুতরাং দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী শক্তি যেন দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে মরণ কামড় দিতে না পারে, এই জন্য আমাদের সকলকে আমাদের জায়গা থেকে সোচ্চার হওয়া প্রয়োজন আছে বলে আমি মনে করি। এর সবচাইতে বড় প্রতিফলন আমরা এই চিন্তাধারার, আমাদের এই স্বপ্নের প্রতিফলন ঘটাতে পারবো একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ, স্বচ্ছ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। এই সুষ্ঠু নির্বাচন আয়োজন করার জন্য আমাদের সকলকে যার যার জায়গা থেকে নিজের যতটুকু দায়িত্ব ততটুকু পালন করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই দেশের জন্য, দেশের সমৃদ্ধির জন্য, সফলতার জন্য যার যার জায়গা থেকে যতটুকু অবদান রাখা দরকার অতটুকু অবদান রাখার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।